রক্তদান সম্পর্কে বলা বলতে, রক্তদান শিবির এমন একটা মহান কাজ, এমন মহৎ দান শিবির, এর থেকে বড় কাজ কোথাও হয় না। বিশেষ করে সংস্থার পক্ষ থেকে বলছি যে এসব সংস্থা থেকে এগিয়ে এলে বরঞ্চ সমাজটা উন্নতির দিকে যায়। কারণ আমরা আশেপাশে দেখতে পাচ্ছি যে থ্যালাসেমিয়া রোগীর অনেক রক্তের অভাব, সেই দিকটাকে মাথায় রেখে আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা দীর্ঘ 4 বছর ধরে রক্তদান শিবির করে এসেছি, বিগত বছরও করে যাব। এটাই নিয়ে আমাদের আশা এবং আমাদের প্রয়াস।
বলছি, আপনাদের এই রক্তদানের চিন্তাধারা কীভাবে এলো?
ওই তো আপনাকে বললাম না প্রথমে যে আমরা আমাদের চোখেও দেখা অনেকের, আমাদের এলাকায় আশেপাশে অনেকের মানে মানুষ মাত্রই শরীর খারাপ হয়, তাই অনেকের রক্তের প্রয়োজন থাকে। আমরা সংস্থা থেকে আমরা ওটাকে দেখলাম, প্লাস সমাজের দিক থেকে দেখলাম যে থ্যালাসেমিয়া রুগীরও অনেকের রক্তের প্রয়োজন থাকে, সেটাকে একটু ওই অভাব পূরণ করার জন্য আমার ক্লাব থেকে একটা উদ্যোগ আমরা করে এসেছি দীর্ঘ 4 বছর ধরে, আগামী বছরও করে যাব।
বলছি, কতজন রক্তদান দিয়েছে এই পর্যন্ত?
আপাতত গ্রীষ্মকাল তবু বলে রাখছি, আমরা ওই 30 জনের মতন ক্যান্ডিডেট পেয়েছি, এখনও চলছে, সবাই আসতেছে, কে কে করে আসতেছে।
সহযোগিতায় কোন ব্লাড ব্যাংক এসছে?
সহযোগিতা তমলুক ব্লাড ব্যাংক।
এটি কোথায় হচ্ছে?
এটি আমাদের ডিহিগুমাই, খঞ্চি, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। ক্লাবের নাম নবজাগরণ সংঘ ওরফে কিং কোবরা নামে পরিচিত, আশেপাশে সবাই ক্লাবের নাম জানে, কিং কোবরা ক্লাব।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ক্লাবের সম্পাদক। আমাদের দীর্ঘ 17 বছর ধরে পুজো চলছে। শুধু আমরা পুজো বলে পুজোর মধ্যে যুক্ত থাকি না, আমরা সমাজের দায় বিপদে মানুষের পাশে থাকি এবং আমাদের পুজোর দিন পুজো হয়ে যায়, 3 দিনের পুজো। আজকে লাস্ট দিন, দ্বিতীয় দিনে বিনোদনমূলক অনুষ্ঠান ছিল, আবৃত্তি, ড্রয়িং, নৃত্য এবং আর্টিস্ট সহকারে একটি বড় অর্কেস্ট্রা ছিল, বিচিত্রা অনুষ্ঠান। আজকে আমাদের লাস্ট দিন, বিনোদনমূলক অনুষ্ঠান রয়েছে অনেকে।
রক্তদান শিবির নিয়ে আমাদের একজন বলে গেলেন এক্ষুনি, রক্তদান শিবিরটা এই জন্য আমাদের করা, সমাজে যাতে করে ভালো হয় কিছু। এই মুহূর্তে প্রতি মুহূর্তে দেখা যায় রক্তর এত সংকট আছে, কিন্তু সবাই যদি এইভাবে যদি আমরা এগিয়ে আসি, সবাইকে রক্তদান করে মুমূর্ষু রোগীকে যদি বাঁচানো যায়, সেই কথা ভেবেই আমরা এই রক্তদান শিবিরটা করি। তাছাড়া এই থ্যালাসেমিয়া রোগীর জন্য প্রতি সপ্তাহে প্রতিদিন লাগে রক্ত, সেগুলোর জন্য আমরা একটু চেষ্টা করছি।
যে বছর আপনাদের এই পুজোর বিশেষ আকর্ষণ কী রয়েছে?
পুজোর বিশেষ আকর্ষণ আমাদের তো এই বছর আবার সবচেয়ে বড় যেটা হচ্ছে, এবছর আমরা বৃক্ষরোপণ করব মোটামুটি 1 কিলোমিটার জায়গা জুড়ে, রাস্তার সাইডে 1 কিলোমিটার রাস্তা জুড়ে বৃক্ষরোপণ করব।
ভবিষ্যতে পুজো নিয়ে কী বলবেন?
আমরা চাইব ভবিষ্যতে যেটা এইভাবে করে আসছি সামাজিক কাজ, পুজো, এটা যেন প্রতি বছর এইভাবে এগোতে পারি।
এবছর পুজোর বাজেট কত ছিল?
এবছর পুজোর বাজেট মোটামুটি 4 লাখের মতো।
ঠিক আছে, আপনার পরিচয়?
আমি ক্লাবের সভাপতি, আমার নাম মিলন বেরা।